সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য বিভাগ, পরিবার কল্যাণ বিভাগ, জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট। তো এই বিষয়ে আজকে আপনাদের বিস্তারিত আলোচনা করবো। তো এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো স্বাস্থ্য ও শিক্ষা পরিবার কল্যাণ বিভাগের সাতাইশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারক নম্বর প্রেক্ষিতে কার্যালয়ের আওতাধীন আঞ্চলিক গণসংখ্যা জনসংখ্যা প্রশিক্ষণ ইনস্টিটিউট আর পিআইটি এর আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র আরটিসি এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত স্থায়ী শূন্যপদ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে বাংলাদেশ স্থায়ী নাগরিকদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো সম্মানিত দর্শক, এই বিষয়ে আপনাদের মাঝে পুরো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ বিষয়ে জানতে পারবেন। তো সম্মানিত দর্শক, আর এই ভিডিওটি কিংবা আমাদের চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও ভিডিওটি শেয়ার করে দেবেন ও বন্ধুদের মাঝে। তো সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী সব ধরনের বিজ্ঞপ্তি আপডেট দেওয়ার চেষ্টা করি। তো সম্মানিত দর্শক, বেশি কথা বলবো না, চলুন আমরা এখনও বিস্তারিত আলোচনায় যাই। তো সম্মানিত দেখতে পাচ্ছেন পদের নাম এবং পদের সংখ্যা এবং যোগ্যতা এবং বয়সসীমা সব কিছু আপনাদের মাঝে বলার চেষ্টা করব। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দতম গ্রেডের বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদ সংখ্যা রয়েছে ষাটটি। তো বয়স সীমা বত্রিশ বছর পর্যন্ত, আঠারো থেকে বত্রিশ বছর। তো যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক, সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মন্ত্রণালয় বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের দমন কমিশন কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই ও তিন অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। হাউসকিপার গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুইশো টাকা দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পাঁচটি পদ সংখ্যা রয়েছে। যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তো এবি অপারেটর গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এই দুটি দুটি পদ সংখ্যা রয়েছে। তো সম্মানিত দর্শক, যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখার দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো তো তারপর দেখতে পাচ্ছেন অডিও ভিজুয়াল ইকুইপমেন্ট পরিচালনায় অনতি তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা, কম্পিউটার পরিচালনায় প্রয়োজনীয় দক্ষতা এবং মন্ত্রণালয় বিভাগের সংযুক্ত অধিদপ্তর পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ তফসিল দুই চার গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকায়। পাঁচটি পদ সংখ্যা রয়েছে। তো যোগ্যতা এখানে স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমানের জিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা।
তো তারপরে দেখতে পাচ্ছেন যে নিরাপত্তা প্রহরী বিশতম গ্রেডে বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, চল্লিশটি পদ সংখ্যা রয়েছে। তো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ। তো শারীরিক সক্ষম কর্ম কর্মক্ষম ক্ষম ভালো হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ওয়ার্ড বয় গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, আঠারোটি পদ সংখ্যা রয়েছে। যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, আটত্রিশশো পদ সংখ্যা রয়েছে। তো যোগ্যতা লাগবে স্বীকৃত পদ্ধতিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো তারপর দেখতে পাচ্ছেন যে বাবুর্চি বাবুর্চি সহকারী বাবুর্চি গ্রেড বিশ, তো বিশতম বিশতম বেতন স্কেলে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার হ্যাঁ দশ টাকা বেতনে তেরোটি পদ সংখ্যা রয়েছে। যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড হতে প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো সম্মানিত দর্শক, পরিচ্ছন্নতা কর্মীতে বিশতম গ্রেডে বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, তিনটি পদ সংখ্যা রয়েছে। যোগ্যতা দেখতে পাচ্ছেন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। শারীরিক কর্মক্ষম হতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর পরিদপ্তর দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হবে। তো সম্মানিত দর্শক, আবেদন করার নিয়মাবলী ও শর্তাবলী দেখতে পাচ্ছেন। বয়স সীমা এক নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। বয়স সীমার ক্ষেত্রে বিডিবিট গ্রহণযোগ্য নয়। মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটি একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে গেজেটেড অফিসার কৃতক সত্যায়িত প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র, গেজেটেড কর্মকর্তা কৃতক সত্যায়িত সদ্যতলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ছয় মাসের অধিক পুরাতন ছবি চলবে না। প্রার্থী ইউনিয়ন পরিষেবা ওয়ার্ড বাসিন্দা সে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা কাউন্সিল কৃতক নাগরিকত্বের সনদপত্র সত্যায়িত। নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান পরবর্তী সংক্রান্ত বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। কোটা দাবির সমাধান প্রার্থীকে সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ কৃতক সনদ প্রমাণপত্রের সত্যায়িত ছায়ালিপি, তো জাতীয় পরিচয়পত্রের জন্ম সনদের প্রযোজ্য ক্ষেত্রে সত্যায়িত অনুলিপি, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, অ্যাপ্লিকেশন কপি, প্রবেশপত্রের রঙিন ছবিযুক্ত অনুলিপি, প্রবেশপত্রের রঙিন কপি, এ ব্যতীত কোনো প্রকার ফটোকপি, সাদা কালো কপি গ্রহণযোগ্য নয়। তো প্রবেশপত্রের রঙিন কপি ছাড়া লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তো সম্মানিত দর্শক, এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন। তো সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীকৃত প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে কিংবা নিয়োগ পরীক্ষার নকল বা অসাধু উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল সহ তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য, জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থী তার প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। তো তারপর দ্বিতীয় পাতায় যেটি বিস্তারিত রয়েছে সেটি আপনাদের মাঝে এখন আলোচনা করার চেষ্টা করব। তো সম্মানিত দর্শক, অবশ্যই ভিডিওটি শুরু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। আর স্কিপ কেটে কেটে দেখলে কিন্তু কোনো বিষয়গুলো সঠিক সঠিক যে বিষয়গুলো রয়েছে তো সেগুলো আপনারা মিস্টেক করতে পারেন।
তো সরকারি সর্বশেষ নীতিমালা অনুযায়ী সকল প্রকার কোটা সংরক্ষণ করা হবে। তো উপরে উল্লেখ করা হয়নি কিছু প্রযোজ্যতা প্রযোজ্যতা রয়েছে এমন ক্ষেত্রে জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট এন নিপরোটির কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার পনেরো এর প্রয়োজন প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের সংশ্লিষ্ট বিধিবিধান প্রযোজ্য হবে। তো নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এক্ষেত্রে কোনো প্রকার আপত্তি গ্রহণযোগ্য হবে না। তো এই বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ সংশোধন বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। কর্তৃপক্ষ পদ সংখ্যা হ্রাস বৃদ্ধির কৃতক সংরক্ষণ করেন। তো জাতীয় দৈনিক পত্রিকা ছাড়াও রিপো নিপোর্টের ওয়েবসাইটে অথবা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় মোবাইল অপারেটর টেলিটকের জব পোর্টালে all job select dot com ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। তো লিখিত, মৌখিক, ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিডি প্রদান করা হবে না। লিখিত ব্যবহারিক পরীক্ষায় প্রযোজ্য ক্ষেত্রে উত্তীর্ণ পরীক্ষার্থী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। তো যথাযথ কর্তৃপক্ষ কোনো প্রকার কারণ দর্শানো নয় ছাড়াই যে কোনো আবেদনপত্র বাতিল করার ক্ষমতা রাখেন। তো অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী দেখতে পাচ্ছেন যে অল ইচ্ছুক ইচ্ছুক প্রার্থীগণ নিপ্রো টেলিটক ডট কম ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। তো আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছেন যে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরু তারিখ দশই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা। তো অবশ্যই আজকে সকাল দশটায় এটা চালু হয়ে গেছে। তো সম্মানিত দর্শক, অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ সময় দেখতে পাচ্ছেন তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটায়। তো উক্ত সময়সীমার মধ্যে উইজার আইডি প্রার্থীগণ অনলাইন আবেদন সাবমিট করার পর থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবেন। তো অনলাইনে আবেদন প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো ইন্টু তিনশো পিক্সেল, ফাইল সাইজ একশো কেবির বেশি গ্রহণযোগ্য নয়। এর স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল, ফাইল সাইজ ষাট কেবির বেশি গ্রহণযোগ্য নয়। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। তো অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। তো প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। এস এম এস পূরণের নিয়মাবলী, আবেদন ফি প্রদান, অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনার মধ্যে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থীকে নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে দুইটি এস এম এস করে আবেদন ফি বাবদ বিজ্ঞপ্তির এক ও চার পদের জন্য একশত টাকা সার্ভিস চার্জ, অফারের যোগ্য বারো টাকা, মোট একশো বারো টাকা এবং পাঁচ নয় পদের জন্য পঞ্চাশ টাকা, অফারের যোগ্য ভ্যাট সহ অফারের যোগ্য ছাপ্পান্ন টাকা। ইউজার আইডি প্রার্থীর অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যেই জমা দিতে হবে। তবে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণী, ক্ষুদ্র নগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ প্রার্থীর আবেদন ফি পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ ছয় টাকা, মোট ছাপান্ন টাকা। ইউজার আইডি প্রাপ্তির অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যেই জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও আবেদন ফি জমা না দেওয়া পর্যন্ত কোনো অবস্থাতে আবেদনপত্রটি গৃহীত হবে না। তো সম্মানিত দর্শক, কীভাবে আপনার আবেদন ফিটি জমা দিবেন এখানে সম্পূর্ণ নিয়মটি দেওয়া আছে। তো অনুগ্রহ করে সুন্দরভাবে বিষয়গুলো জেনে বুঝে তারপরে আপনারা আবেদন ফিটি জমা দিবেন। তো সম্মানিত দর্শক, প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি নিপ্রা নিপ্রো টেলিটক ডট কম ওয়েবসাইট এবং প্রার্থী মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকেই যথাযথ সময়ে জানানো হবে। তো অনলাইনে আবেদনপত্রের প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষার সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা এবং এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। এস এম এস এর এস এম এস এ পরিচিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি সহ পরীক্ষা তারিখ, সময়, স্থানের কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সমৃদ্ধ প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড করে রঙিন প্রিন্ট রঙিন প্রিন্ট করে নেবেন এবং পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। প্রবেশপত্র রঙিন কপি ব্যতীত কোনো প্রকার ফটোকপি, সাদা কালো কপি গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকেই ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো আপনারা কখনো যদি পিনটি ভুলে যান অবশ্যই এখানে এই নিয়মটি অনুসরণ করে আপনারা সেটি সমাধান করতে পারবেন। তো অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে ওয়ান টু ওয়ান অথবা এখানে একটি আরেকটি হটলাইন নম্বর রয়েছে, তো যোগাযোগ করে অথবা আপনারা ইমেলের মাধ্যমে যোগাযোগ করে যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। তো লিখিত ব্যবহারিক পদ্ধতির ক্ষেত্রে মৌখিক পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বন্টন জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত মন্ত্রণালয় বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী। তো এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা বাংলায় হচ্ছে বিশ, ইংরেজিতে বিশ, গণিতে পনেরো, সাধারণ জ্ঞানে পনেরো, তো মোট সত্তর নম্বর, সর্বমোট একশো নম্বর তফসিল। তো সর্বনিম্ন পাঁচ নম্বর পঞ্চাশ পার্সেন্ট এবং সময় নব্বই মিনিট। তো পদের পদের নাম হচ্ছে আপনার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, মুদ্রাক্ষরিক হচ্ছে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ষাট লিপিতে সত্তর, কম্পিউটার মুদ্রাক্ষরিক তিরিশ, বাংলায় সর্বনিম্ন পঁয়তাল্লিশ এবং প্রতি শব্দের মিনিটে পঁচিশ, ইংরেজি পরীক্ষায় মোট একশো। তো এখানে দেখতে পাচ্ছেন এই বিষয়গুলো দেওয়া আছে। তো অনুগ্রহপূর্বক আপনারা এই বিষয়গুলো দেখে শুনে বিস্তারিতটি বুঝতে পারবেন। তো ষাটলিপি নোট প্রতিকরণ টেস্ট ট্রান্সক্রাইবের জন্য তিরিশ মিনিট সময় বরাদ্দ থাকবে। তো পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্টের অধিক ভুলের ক্ষেত্রে কোনো গতি অর্জন করে নাই বলে গণ্য হবে। তো বাংলা ইংরেজি উভয় প্রকার কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য হবে। তো সর্বনিম্ন গতিকে পাঁচ নম্বর চল্লিশ পার্সেন্ট হিসেবে গণ্য করা হবে। তো সম্মানিত দর্শক, আশা করি এই বিষয়গুলো আপনারা জানেন এবং বুঝতে পারেন। তো শেষ তারিখের সময় অপেক্ষা না করে যথেষ্ট হাতে সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র সঠিকভাবে আবেদন করার জন্য পরামর্শ দেওয়া গেল। তো সম্মানিত দর্শক, এই বিষয়ে আমরা পুরো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। তারপরেও আপনারা একটু নিজে যাচাই বাছাই কিংবা পুরো বিস্তারিত ভালোভাবে পড়ে আবেদনগুলো করার চেষ্টা করবেন। তো ভিডিওটি অনেক লং হয়ে গেছে, তো অবশ্যই আপনাদের কাছে একটি অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত সব কিছু বিষয়ে বুঝতে পারবেন। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করবো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলে প্রথমে এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও একটি লাইক করে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের আরও দুই এক ভাই বন্ধুর কাজে আসতে পারে। তো আমাদের চ্যানেলে যে বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, ডিফেন্স সব বিজ্ঞপ্তির আপডেটগুলো আমরা দেওয়ার সবার আগে যাচাই বাছাই করে দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।